আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গুঁড়ো দুধের পারফেক্ট রসমালাই তৈরির সবচেয়ে সহজ রেসিপি। আপনারা চাইলে এইরকম 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে কিন্তু ইজিলি এই রসমালাইগুলো তৈরি করে নিতে পারেন। তবে অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করবেন, যেমন ডিপ্লোমা, নিডো, ডানো এইসব ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করবেন। অনেক ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করলে দেখা যায় রসমালাইটা পারফেক্ট হয় না, আর তৈরি করার পরেও দেখা যায় চুপসে যায়। তাই একটু ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, অর্থাৎ 240 গ্রামের মতো গুঁড়ো দুধ নিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ, ঘি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে বাটার অয়েল ব্যবহার করতে পারেন, তবে তেল ব্যবহার করবেন না, কারণ তেল ব্যবহার করলে এই রসমালাইগুলো খেতে তেমন একটা ভালো লাগবে না। আর তেল ব্যবহার করলে মিষ্টিটা পারফেক্ট হবে কিনা সেটাও আমি বলতে পারবো না, কারণ আমি কখনো তেল দিয়ে ট্রাই করিনি। তাই এখানে বাটার অয়েল অথবা ঘিটা ব্যবহার করার ট্রাই করবেন। এখন আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটাকে একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে ফেটে নিচ্ছি। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিমটা ব্যবহার করতে, আর যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে বের করে রাখতে পারেন। দুধের মধ্যে এখন ডিমটাকে দিয়ে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নিব। আর ডিমটা একবারে ব্যবহার করবেন না, একটু একটু করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নেবেন। একবারে ডিম ব্যবহার করলে দেখা যায় ডিমের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ডোটা পারফেক্ট নাও হতে পারে। তাই একটু একটু করে দিয়ে তারপর একটা সফট do তৈরি করে নেবেন। আর আমি একটু একটু করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি অতিরিক্ত পরিমাণে ডলে ডলে ডোটা তৈরি করছি না, আলতো হাতের ডোটা তৈরি করে নিলেই হবে। আর এ পর্যায়ে ডোটা অনেক বেশি নরম থাকে, তাই আমি 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। আর 5 মিনিট ঢেকে রেখে দিলেই দেখবেন ডোটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন এই ডোয়ের থেকে সামান্য একটু ডো নিয়ে আমি মিষ্টি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যেই শেপে করতে চান সেই শেপ অনুযায়ী ডো নিয়ে তারপর মিষ্টিটা তৈরি করে নেবেন। আমি এখানে সামান্য একটু ডো নিয়ে একটু লাম্বাটে শেপ করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে গোল গোল করেও তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর অতিরিক্ত পরিমাণে ডো নিলে সেক্ষেত্রে দেখা যায় মিষ্টির পরিমাণ অনেক বেশি বড় হয়ে যাবে। আর রসমালাই যেহেতু একটু ছোট ছোট হলেই দেখতে ভালো লাগে, তাই আমি একটু ছোট করেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল শেপ দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এই একই প্রসেসে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন মিষ্টির উপরে একটু ফেটে যায়নি। যদি ডোটা অতিরিক্ত পরিমাণ শক্ত হয় তাহলে মিষ্টির উপরে কিন্তু ফেটে যায়, তাই অবশ্যই ডোটা পারফেক্টলিভাবে তৈরি করে তারপর মিষ্টিগুলো তৈরি করে নেবেন। আর চুলায় একটা প্যান বসিয়ে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর 1 লিটার দুধের সাথে আমি 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম। দিয়ে দিচ্ছি চিনি, এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি ব্যবহার করেছি। তবে কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করলে সেক্ষেত্রে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই মিষ্টিটাই একদম পারফেক্ট।
আর অবশ্যই দুধের সাথে এখানে 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। দুধে একটা বলক চলে আসলেই আমরা মিষ্টিগুলো দিয়ে দিব। এখন আমরা মিষ্টিগুলো দিয়ে ঢেকে রান্না করব প্রায় 15 মিনিটের মতো। এখানে 15 থেকে 16 মিনিটের মতো রান্না করলেই দেখবেন পারফেক্টলিভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। আর মিষ্টিগুলো দিয়ে আমি এখন একটু ঢেকে দিচ্ছি, প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো অনেকটাই ফুলে উঠেছে। মাঝে মাঝে চাইলে এভাবে ঢাকনাটা একটু আলগা করে দিতে পারেন, তবে পুরোপুরিভাবে খুলবেন না। আর এইভাবে ঢেকেই প্রায় 15 মিনিটের মতো রান্না করে নেবেন। আর উপরের দিকটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা বড় হয়ে গিয়েছে। এইভাবে 15 মিনিট রান্না করলেই দেখবেন মিষ্টিগুলো অনেক বেশি সফট হবে। আর মিষ্টিগুলো ঠান্ডা করে তারপর তুলে নেবেন। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি একটা সাইডে। আর দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিচ্ছি। এই দুধটাকে আরও প্রায় 10 মিনিটের মতো জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। চাইলে এ পর্যায়ে আপনারা সামান্য একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, এতে করে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তবে আমি এই দুধটাকেই জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। ঘন হয়ে গেলে গরম অবস্থায় আমি আবারও মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে আমি মিষ্টিগুলো ওভারনাইট রেখে দিব। এইভাবে ঢেকে ওভারনাইট রেখে দিলে দেখবেন মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তাই চেষ্টা করবেন ওভারনাইট রেখে দিতে। আর এভাবে ওভারনাইট রেখে দিলে মিষ্টির কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে। এখন আমি মিষ্টিটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।